2010 সালের কোশ্চেনটি দেখো। Suppose you are the principal of a college, মনে করুন আপনি হচ্ছেন কলেজের একজন principal. The Independence Day, এই স্বাধীনতা দিবসটি is going to be observed, is going to be observed, উদযাপন করতে যাচ্ছে in your college, in your college, আপনার কলেজে। Now write a notice about it, এই সম্পর্কে আপনি এখন একটা Notice লিখুন। আমি আবারও বিষয়টা বুঝাই বলছি। এখানে দুইটা জিনিস আমরা দেখতে পাই, একটা জিনিস হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, আরেকটা বিষয় হচ্ছে অবজার্ভ। সেজন্য আমরা বলেছিলাম ইন্ডিপেন্ডেন্স ডে থাকলে হবে মডেল 2 আর অবজার্ভ থাকলে হবে মডেল 1। মডেল 1-এ কোন কোন সাবজেক্টগুলো, কোন কোন অংশগুলো থাকলে মডেল 1 বলবো, কোন কোন শব্দগুলো থাকলে 2 নাম্বার বলবো, কোন কোন শব্দগুলো থাকলে 3 নাম্বার বলবো, সেই বিষয়গুলো কিন্তু আমি খুব ক্লিয়ারলি আলোচনা করেছি আমাদের গত ক্লাসে। এখানে বেসিক্যালি যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন এখানে, যে এই স্বাধীনতা দিবসটা উদযাপন করতে যাচ্ছে, সো সবাইকে যেন এখানে অংশগ্রহণ করতে হয় সেই জিনিসটা বোঝানোর জন্য। সো এখানে দিবসের গুরুত্ব হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে সেখানে যারা উপস্থিত বক্তারা থাকবেন তারা হয়তো ইন্ডিপেন্ডেন্স ডে এই জিনিসটা কি সেটা আলোচনা করবেন, বাট আলটিমেটলি তার আগে সবাইকে একটা Notice করছেন সবাই যেন সেখানে অংশগ্রহণ করে। সেই জন্য আমরা 2 নম্বর মডেলে না লিখে সেটাকে 1 নম্বর মডেলে লিখবো। ভাই আপনি যে বলেছেন যে 2 নম্বরও লেখা যায়, আবার 2 নাম্বারটাকে আমরা কেটেও দিয়েছি সম্ভবত, রাইট? কেটে দিয়েছে। সো আমরা 2 নম্বরে লিখবো না, আমরা 1 নম্বর মডেলে লিখবো, 1 নম্বর। না ভাই আমার কাছে 2 নম্বর মডেলটা সহজ হয়, আমি ওইটা লিখতে চাই। 4-এ যদি 1 পেতে চাও তাহলে 2 নম্বর মডেল লিখবে, 4-এ যদি 2.5 অথবা 3 পেতে চাও তাহলে 1 নম্বর মডেল দিয়ে লিখবে। এবার সিদ্ধান্ত তোমাদের, যেটা বলি স্ট্রেট বলি, ফলো করতে হবে। তাহলে আমরা এখন একটু সলিউশনের দিকে যদি যাই, দেখো M college, office of the principal, নং। এখন একটা বিষয় খেয়াল রাখবা, দিবস সম্পর্কে যখন কোশ্চেন আসে, একটু মনে রাখো এই জায়গাটা প্লিজ, দিবস দিয়ে যখন কোনো কোশ্চেন আসে তাহলে আমরা যদি বলি যে আজকে হচ্ছে যেমন ইন্ডিপেন্ডেন্স ডে মানে হচ্ছে 26শে মার্চ, ঠিক না? 26শে মার্চ। তো আমরা তো আমাদের ফরম্যাটে শিখেছি কি যে it is notified that tomorrow is the dot dot day. তাহলে আজকে আমরা যদি বলি যে আজকে হচ্ছে 18/2/2021, আজকে 18 তারিখ ফেব্রুয়ারি মাসের, তাহলে কি আমরা বলতে পারি যে it is notified that tomorrow is the Independence Day? আজকে যদি ফেব্রুয়ারি মাসে 28 তারিখ হয়, আগামী দিন কি বলতে পারি যে tomorrow is the Independence Day? না। That's why আমাদেরকে আমরা যখন 4 নাম্বার ডেটটা লিখবো একটু বি কেয়ারফুল, একটু সুন্দর করে দিবসের আগের ডেটটা লিখতে হবে। তার মানে যদি আগামী দিন 26 তারিখ হয় তাহলে আজকে লিখতে হবে 25/3/2021, 25/3/2021, 25/3/2021, তাহলে আগামী দিন 26 তারিখ হয়ে যাবে।
জিনিসটা বোঝো নাই, আমি আবারও বলছি, মনে করো কোনো দিবস দিয়ে কোশ্চেন আসছে, 21শে ফেব্রুয়ারি দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসছে রিসেন্টলি, এটা নিয়ে একটা Notice লেখার জন্য বললো, তাহলে আমরা 4 নম্বরে কি লিখবো যে 20/2/2021, 20/2/2021। তাহলে আমরা মেইন পয়েন্টে লিখবো it is notified that tomorrow is the 21st February. তাহলে আজকে যদি 20 তারিখ হয় তাহলে আগামী দিন কি হবে? 21শে ফেব্রুয়ারি হবে। না ভাইয়া, আপনি না আমাদেরকে বলছেন 4 নাম্বারটা হবে এক্সাম ডেট, আপনি না বলছেন যে 4 নাম্বারটা হবে এক্সাম ডেট? জি ভাইয়া, জাহানারা বলছে এটাই আমার কোশ্চেন ছিল, আমি জানি এটা অনেকেরই কোশ্চেন। যাই হোক, যে আপনি না বলছেন এক্সাম ডেট হবে, এটা এক্সাম ডেট হলো কোনো সংবিধানে নাই, কোনো রুলসে নাই যে এক্সাম ডেট লিখতে হবে। তোমরা কনফিউজ থাকো যে আমরা কোন ডেটটা লিখবো, সেই জন্য আমি বলছি এক্সাম ডেট লিখবে। এক। আরেকটা বিষয় হচ্ছে যদি দিবস রিলেটেড আসে তাহলে ওই দিবসের আগের ডেটটা লিখতে হবে, ওই দিবসের আগের ডেটটা লিখতে হবে। এটা যদি মনে থাকে ভালো, আর যদি মনে না থাকে তাহলে একটু লিখে রাখো, যদি পরীক্ষায় দিবস রিলেটেড কোনো কোশ্চেন আসে 4 নম্বরে ওই দিবসের আগের ডেটটা লিখতে হবে। যেভাবে বুঝলে তোমরা ভালো মনে করে সেভাবে লিখো। তাহলে যেহেতু এটা ইন্ডিপেন্ডেন্স ডে দিয়ে আসছে তাহলে আমরা 4 নম্বরে কি লিখবো? 25/3/2021। তারপর লিখবো মেইন পয়েন্টে গিয়ে it is notified that tomorrow is the Independence Day. আজকে যদি 25শে মার্চ হয় তাহলে আগামী দিন স্বাধীনতা দিবস হবে। আচ্ছা, our college is going to observe, আমরা একটু আগে শিখে আসছিলাম model, our college is going to arrange, একটু আগে আমরা শিখে আসছি our college is going to arrange, but এই মুহূর্তে আমরা শিখছি our college is going to observe. কেন অবজার্ভ বলছি? কারণ প্রশ্নের মধ্যে অবজার্ভ দেওয়া আছে, প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে? অবজার্ভ দেওয়া আছে। ওকে, আমরা বলবো যে our college is going to observe, আমাদের কলেজ এই দিনটা উদযাপন করতে যাচ্ছে। The day in auditorium hall, আমরা শিখছিলাম যে our department is going to arrange a study tour at Kotbari, তাহলে কোটবাড়ির জায়গাতে আমরা এখানে ব্যবহার করব অডিটোরিয়াম হল। ঠিক আছে, যেহেতু একটা প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছে, সো আমরা একটি স্পেসিফিক একটা জায়গার নাম দিব যেখানে সবাই অংশগ্রহণ করবে। যে our college is going to observe the day in auditorium hall, so all the students and the teachers are invited to attend in the auditorium hall. সুতরাং সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীদেরকে আমন্ত্রণ করা হচ্ছে, তারা যেন এই অডিটোরিয়াম হলে অংশগ্রহণ করে। আমরা আমাদের মডেলের মধ্যে শিখেছিলাম যে so all the students and the teachers are invited to attend in the study tour at Kotbari on this day. সুতরাং কোটবাড়িতে এই দিন অংশগ্রহণ করার জন্য, তাহলে এখানে আর কোটবাড়ি হবে না, এখানে হবে অডিটোরিয়াম হল। আর কোথায় স্টাডি ট্যুরের জায়গায় চলে আসবে যে ওই যে inviting to attend in the auditorium hall, auditorium হলে অংশগ্রহণ করার জন্য, অ্যাটেন্ড করার জন্য, সেখানে হচ্ছিল অ্যাটেন্ড। আশা করি বুঝতে পেরেছো। তাহলে কোটবাড়ির জায়গায় চলে আসছে অডিটোরিয়াম হল। আমি আবার একটু বলছি, দেখো কোথায় কোথায় চেঞ্জ হয় শব্দগুলো কিন্তু আমি গত ক্লাসে দাগিয়ে দিয়েছিলাম। তারিখ চেঞ্জ হচ্ছে, কোটবাড়ির জায়গায় অন্য কিছু চেঞ্জ হবে, স্টাডি ট্যুরের জায়গায় অন্য কিছু চেঞ্জ হবে, ঠিক আছে? আর ডেটটা চেঞ্জ হতে পারে, দিবসের ক্ষেত্রে ডেট চেঞ্জ হবে। It is notified that tomorrow is the Independence Day. Our college is going to observe the day in auditorium hall. So all the students and the teachers are invited to attend in the auditorium hall. আশা করি সবাই বুঝতে পেরেছ। ওকে, আমি ধরেই নিতে পারি যে অনেকেই বুঝো নাই, কারোর জন্য কোনো কোশ্চেন থাকে বলতে পারো।